সারাদিন ভিক্ষা করছে মানুষের কাছে। বউ কয় মানুষের কাছে ভিক্ষা না করে বাদশাহ শাহজাহানের কাছে যান। তো বউয়ের কথা মতো ফকির বাদশাহ শাহজাহানের দরবারে গেছে। প্রধানমন্ত্রীকে বলতেছে বাদশাহ শাহজাহান কোন জায়গায়? বলে ওই যে একটা ছোট্ট ঘর, ওই ঘরের মধ্যে এখন বাদশাহ আছে। ফকির বাদশাকে দেখতে গিয়া জানলার ফাঁকটা তাকায় দেখে বাদশাহ দুইখানা হাত তুলে কাঁদতেছে, ও বাদশার বাদশাহ, তোমার দরবারে আমি ফকির, আমি ফকির, ফকির বলে কাঁদতেছে। ফকির মনে মনে কয়, এতদিন বাহিরে থেকে তাকে বাদশাহ মনে করেছিলাম, আজকে ভিতরে ঢুকে দেখলাম আমিও যাই ইও তাই। কে আমিও ফকির ইও ফকির। আপনার বলেন এটা ভিতরে না ঢুকলে বোঝা যায়? ফকির কয় না, এই শালা ফকিরের কাছে আমি কি ভিক্ষা চামরে, ই যার কাছে কান্দে হামও তার কাছে কানবো। জোরে কান সুবহানাল্লাহ। এটা ভিতরে না ঢুকলে, উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের ভিতরে না ঢুকলে আমরা বুঝতে পারবো না মানুষ কোনোদিন বড় হতে পারে না, বড় একমাত্র আল্লাহু আকবার। জোরে বলেন কথা ঠিক কিনা? ফকির বার হচ্ছে না, ই তো ফকির। দারোয়ান বলতেছে বাবাজি বাদশার সাথে দেখা হচ্ছে। ফকির কয় কে রে, দরজা পাহারা দেখাস, ভিতরে খবর জানিস? তুই যে খালি দরজায় পাহারা দেস, ভিতরে খবর জানিস? যাক বাদশা বাদশা বলে পূজা করতেছিস, আমি ভিতরে ঢুকে দেখলাম ফকির হয়ে কান্দিছে। ভিতরে তো ঢুকিস না, খালি দরজা থাকিস, ভিতরে ঢোক। আরো দারোয়ান আছিল, দারোয়ানের সেই দেহ বোঝেন না, এই মৌলবাদী ঢুকছে রে, সমস্ত দারোয়ান একত্র হয়ে ফকির লাথি মারে, কিল মারে। ফকির কয় যতই মারিস না কেন নিজের চোখে দেখা জিনিস, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, নিজের চোখে দেখা জিনিস। তোরা মানুষের রাজনীতি করতে পারিস, কিন্তু কোরআনের পাখিরা কোনোদিন আল্লাহর রাজনীতি ছাড়া মানুষের রাজনীতি করবে না। জোরে কোন ঠিক কি না? জেল হবে, ফাঁসি হবে, রিমান্ড হবে, নিজের চোখে দেখা। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, নিজের চোখে দেখছি, তোরা হাং মারিস মার। দারোয়ান যতই লাগতে পারে কিল মারে, ফকির ততই চিল্লায় বলে নিজের চোখে দেখা জিনিস মিথ্যা বলা যাবে না। এমন সময় বাদশাহ শাহজাহান বলে রে দারোয়ানেরা কাকে মারতেছো, কি জন্যে মারতেছো? দারোয়ানগুলো বলে যাব না, আমরা খালি মারতেছি, আপনি শুনলে তো মারেই ফেলবেন। বলে অপরাধ কি? বলে আপনি নাকি ফকির। বাদশাহ শাহজাহান দৌড়ে এসে টুটি চাপে ধরছে, কে রে তুই জানিস না আমি মোগল সম্রাট শাহজাহান? এই আমি ফকির কেমনে রে? ফকির কয় ওই ঘরের ভিতর আপনার মতোই একটা মানুষ দেখলাম পারে।
আপনার মতোই দুই হাত তুলে বলতেছে, আমি ফকির, আমি ফকির। বাদশাহ শাহজাহান হাত থর থর করে কাঁপে। দারোয়ান বলো, হাত কাঁপে কেন? বলে, মোনাফিক, আমি মোনাফিক। আমি আল্লাহর ঘরে যতক্ষণ ফকির সাজি ততক্ষণ, আল্লাহর ঘর থেকে বার হয়ে গেলে বাদশাহ হয়ে যায়। আজও বাংলাদেশের নেতারা মসজিদের মধ্যে গিয়ে ফকির সাজে, তাহাজ্জুদের নামাজ পড়ে আর ক্ষমতার অহংকার করে, এরা আস্ত মোনাফিক। জোরে বলেন কথা ঠিক কিনা? তাহাজ্জুদের নামাজ পড়ে তুমি কান্দো আর আলেমদের তুমি বান্ধো। ডাইরেক্ট কোনো কথা বলা যাবে না, অ্যাঙ্গেলে মার দেওয়া লাগবে। ধরে কোন কথা ঠিক কি না?